কত ভাই এটা?
আজকে 16,000 টাকা দিয়ে দিছিল হাজার, 16,000 টাকায় ভাই সাইকেলের দাম কত, নাম্বার করতে কত লাগে?
মাত্র 16-তে বাইক,
আজকে পাবে অনলি 1,05,000 টাকায়।
1,05,000,
1,05,000 টাকায় থ্রিলার। আজকে ইতিহাসটা পুরো বিশ্ব চ্যালেঞ্জ দিয়ে দিলাম। বিডি বাইক গ্যালারি থেকে 60,000 টাকায় ভাই, তারপরে নেবেন না, 10 বছরের কাগজ করা নাই।
মাত্র 60। নিবেন তো? আপনি চাইলে এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
জি ভাইজান, আমাদের এমন রেকর্ড আছে, এক ভাই আমাদের কাছ থেকে 45,000 টাকা দিয়ে এক বাইক ক্রয় করে 70,000 টাকা বিক্রি করে আবারও আসছে যে ভাইজান একটা বাইক দেন, 1,05,000 টাকায় দিচ্ছি, মাত্র 1,05,000 টাকায় দিচ্ছি ভাইজান।
আবার আসছে মাত্র 1,05,000, তাও ঢাকার নাম্বার।
ঢাকার number, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবে।
নিবেন না কেন?
কেন নিবে না বলেন?
42,000 গ্ল্যামার
শুধু 42,000 টাকা গেলাম, আর এটা অবিশ্বাস্য হলো সত্য।
ভাই,
আমরা দেখতে চাই সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্স গুলো কোথায় আছে, কারা কারা আছে, কারা কারা অ্যাক্টিভ আছে। একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করে জানিয়ে দেন যে আছি। 45,000-এ ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 150 সিসি নাইট রাইডার।
45,000,
আর বিডি বাইক গ্যালারিতে কখনোই কোনো গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে না। আর বিডি বাইক গ্যালারির বিজয় কিন্তু সব সময় এক কথা বলে যে এই দুনিয়াটা দুনিয়া না, পরপারের কিন্তু একটা দুনিয়া আছে যেখানে সব কিছু জব্দি করতে হবে। পরপারে গিয়ে আপনার এক টাকা মেরে খেয়ে জব্দি করা লাগবে এমন কোনো কাজ কিন্তু বিজয় কখনোই করবে না। যা করবে সহি পথে, হালাল পথে, হারাম পথে এক টাকা খাওয়ার চিন্তা ভাবনা কখনো নাই, ইনশাল্লাহ কখনো পাবেন না। মাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে, only 48,000 টাকায়, মাত্র 48,000।
68,000, 68,000-এ RTR, 48,000,
যারা যারা কন্টিনিউ আমাদের বিডি বাইক গ্যালারির ভিডিও অথবা বিজয়ের ভিডিও সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে দেখতে চান, এক্ষুনি আর দেরি না করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং সালাউদ্দিন ভাইকে বারবার বারবার আসতে বাধ্য করেন যেন সালাউদ্দিন ভাই আমাদের এখানে আসতে চায়। কিন্তু মাত্র 30, 40, 15, 18, যার যেমন স্বার্থ আছে বিডি বাইক গ্যালারিতে প্রত্যেকটা বাজেটে বাইক আছে ইনশাআল্লাহ।
মানে 18,000 থেকে শুরু।
18কে আজকে 16,000 থেকে শুরু, আজকে 16,000 থেকে শুরু, 10 বছরের কাগজ সহ বাইক।
কি বলেন ভাই?
শুধু মাত্র চায়না গাড়ি, প্রত্যেকটা গাড়ি দেখেন না, ব্র্যান্ডের গাড়ি, টিভিএস আছে মাত্র 55,000 টাকা করে, ডিসকভারও 55, ডিসকভারও 55, হুন্ডা ড্রিম নিউ 58।
ডিসকভার 55, আয় হায়,
আজকে মাথা নষ্ট করা দামে বাইক আছে। এ পালসার নাকি 42,000 টাকায়, ভাবা যায়?
42,000।
3 প্যাটেন্টেল ডিজিটাল মিটার পালসার নাকি 42,000 টাকায়।
মাই গড
বাইকের কিন্তু শেষ নাই। প্লাটিনা আছে 18 মডেলের, প্রত্যেকটা প্রাইস কিন্তু 100% রিজনেবল। এছাড়া আজকে সালাউদ্দিন ভাই আমাদের শোরুমে ফার্স্ট টাইম, সালাউদ্দিন ভাইয়ের জন্য ধামাকা থাকবে না এটা কি কখনো হয়? ভাইয়ের জন্য থাকবে কিন্তু আজকে আকর্ষণীয় ধামাকা। পাইকাররা যে দামে বাইক ক্রয় করে আমাদের কাছ থেকে আজকে পাইকার বাদ প্রত্যেকটা ভিউয়ার্স কিনতে পারবে আজকে পাইকারি দামে। আরটিআর আছে, আছে কিন্তু টার্বো মাত্র 45,000 টাকা করে ভাই।
ভাই, থামেন থামেন থামেন, আমি পুরো এক্সাইটেড হয়ে যাচ্ছি ভাই। মানে ভিউয়ার্স তো উড়ে চলে আসবে আপনি যেই দাম বলতেছেন আজকে।
জি, আজকে পানির দামে একটা বাইক থাকবে ফ্রি।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেন আগে।
লোকেশনটা, আমাদের লোকেশনটা একেবারে সোজা, নরসিংদীর সব থেকে পরিচিত ব্রিজ ঘোড়াশাল ব্রিজ, আর ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে এসে বলতে হবে খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারিতে যাব অথবা বাইকের দোকানে যাব। ব্রিজ থেকে 10 টাকা ভাড়া নেবে, একবারে আমার দোকানের সামনে এনে ব্রেক করবে। আমার দোকান সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা থাকে ইনশাল্লাহ। এছাড়াও যারা আসতে পারবে না তাদের জন্য রয়েছে একবারে আকর্ষণীয় সুযোগ। তারা কিন্তু চাইলে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবে এবং 3,000 টাকা ভাড়া লাগবে। এটা যে কিনবে তাকে বহন করতে হবে। তবে কুরিয়ারে নেওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, বাইকটা ভালোভাবে ভিডিও কলে দেখে নেবেন, কাগজপাতি দেখে নেবেন, পছন্দ হলে বায়না দিবেন, না হলে সম্পূর্ণ বাদ।
ওকে ভাই, একটু আপনাকে থামাই দিলাম। ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম।
জি
এই যে দেখেন, আজকে যাদের বাজেট সর্বনিম্ন 16,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1,20,000 টাকা, তারা লাইভটা যদি স্কিপ করেন তাহলে আপনার স্বপ্নটা স্কিপ হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে? সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন।
জি আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, বাইরেও কিন্তু কিছু বাইক আছে, এছাড়াও পাশের শোরুমে কিছু বাইক আছে। বলছি না 15,000 16,000 টাকা বাইক দিব।
আচ্ছা,
টিভিএস এর ফ্লেম one test showroom file, digital meter, disc ব্রেকের এই ফ্লেমটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে শুধুমাত্র 28,000 টাকায়।
মাত্র 28,
ভাইজান টিভিএস ব্র্যান্ডের বাইক কিন্তু এটা মাত্র 28,000 টাকায়। সব টিভিএস ব্র্যান্ডের বাইক মাত্র 28,000 টাকা, ডিস্ক আছে কিন্তু, হাইড্রোলিক ব্রেক, মাত্র 28,000 টাকা।
তাও টিভিএস বাইক, আবার ডিস্কও আছে। আচ্ছা,
চাইলে কিন্তু এই বাইকটিও কুরিয়ারে নিতে পারবে।
মানে সাইকেল বেচে বাইক কিনুন।
ভাই কি বলবো আর বলেন, আজকে সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্সটা কিন্তু একেবারে ধামাকা চমক হয়ে যাবে, সারপ্রাইজ হয়ে যাবে যে কোথায় আসলো সালাউদ্দিন ভাই, কোথায় এই ঠিকানাটা। আজকে খালি ঠিকানা খুঁজবে, বিজয়কে খুঁজবে। এই যে গ্ল্যামার, 10টা বছরের কাগজ করা, ডিজিটাল ঢাকার প্লেট লাগানো, ফার্স্ট মালিক এনি টাইম মালিকানা চেঞ্জ হবে, টায়ার দুটা কন্ডিশন ভালো, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট।
গ্ল্যামার, আচ্ছা,
এই গাড়িটা দিচ্ছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা দিচ্ছি ভাইজান, শুধু 42,000 টাকা গ্ল্যামার।
অনলি 42, 42,000 গ্ল্যামার।
এটা অবিশ্বাস্য হলো সত্য।
ভাই প্রাইস কি ফিক্সড নাকি আসলে একটু কমাবেন?
প্রাইসটা একেবারে যে ফিক্সড ভাইজান, লাভটা সীমিত, যার কারণে জি
একবারে ফিক্সড। আচ্ছা, মানে ভাই সীমিত লাভ একদম ফিক্সড প্রাইসে বিক্রি করে। যাই হোক, ওকে, অলরেডি অনেকেই কমেন্টস করছে সালাউদ্দিন ভাই কেমন আছেন?
ফিক্সড প্রাইসে।
জি ভালো আছি। খুলনা থেকে রনি, সৌদি থেকে দেখছি আব্দুর রহিম, thank you.
অসংখ্য ধন্যবাদ ভাইজান।
ওকে, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, কারণ এই লাইভ আর খুঁজে পাবেন না পরে।
জি আসলে আজকের লাইভটা কিন্তু অনেক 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 স্পেশাল।
আচ্ছা,
আর আজকে সালাউদ্দিন ভাই আমাদের শোরুমে ফার্স্ট টাইম। আমি কিন্তু সকলের কাছে একটাই আবেদন, একটাই আবেদন, একটাই আবেদন জানাই, আজকের লাইভটা ভরপুর শেয়ার, ভরপুর লাইক এবং ফলো করবেন উড়াধুরা। সালাউদ্দিন ভাই যেন আপনাদের ভালোবাসার টানে নেক্সট টাইম এখানে আসার সুযোগ পাবে, আসতে যেন তার মন চায়। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, খালি একটা করে শেয়ার, একটা করে শেয়ার, একটা করে শেয়ার, প্লিজ সবাই একটা করে শেয়ার দেন। এই যে দিছি আজকে স্বপ্ন পূরণ হবে।
10টা বছরের কাগজ করা সালাউদ্দিন ভাই।
10 বছরের কাগজ করা।
ভাইজান আজকে দিছি কততে জানেন?
কত ভাই এটা?
আজকে 16,000 টাকা দিয়ে দিছিল ভাইজান, 16,000 টাকা ভাইজান।
মাত্র 16-তে বাইক,
সাইকেলের দাম কত, নাম্বার করতে কত লাগে, সেলফ আছে কিন্তু ভাইজান।
আবার সেলফও আছে।
জি অবিশ্বাস্য হলো সত্য ভাইজান, এটা মাত্র 16,000 টাকা দিয়ে দিছি, অনলি 16,000 টাকা দিয়ে দিছি।
আয় হ্যাঁ, 16,000 টাকা পাবেন।
এই যে 22,000 টাকায়, 22,000 টাকায় বাইক ভাইজান, ভাবা যায় এই রেটে বাইক পাওয়া যায়, motorcycle পাওয়া যায়।
আচ্ছা, 22,000, মানে বাংলাদেশে আর বাকি রাখবেন না বাইক চালানো, কারো সবাই চালাবে।
জি সাইকেল চালানো বাদ, motorcycle নিয়ে যান, সাইকেলের টাকায় motorcycle নিয়ে যান। ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের কালারটা মোটামুটি ভালো আছে।
আচ্ছা
টাকার অঙ্কে যে প্রাইসে যে বাইকটা দিচ্ছি আশা করি আপনাদের দিতে হবে, কারণ এই বাইকগুলো 2-4 বছর চালিয়েও বাঙ্গারির দোকানে বিক্রি করতে পারবেন 20-22 হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
ডিস্ক ব্রেকের বাইকটা দিচ্ছি মাত্র 22,000 টাকায়। বাইকটা নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবে।
4B
4B digital number, first মালিকের 4B, একেবারে টিপটপ কন্ডিশনে আছে গাড়িটার।
first মালিক।
কালারটা দেখলে, আউটলুকটা দেখলে মনে হবে নতুনের মতো বাইক, কিন্তু কোনো কালার করা না, original colour, original colour, original meter, সব কিছু অরিজিনাল, কোনো টেম্পার করা না ভাইজান।
আচ্ছা, সব অরিজিনাল। আচ্ছা,
30,000 কিলো চলা, আমরা কখনোই টেম্পার করি না। এবং সেলফে স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবে। ঢাকার নাম্বার,
সাউন্ড তো একদম নতুনের কন্ডিশন।
ইঞ্জিনের সাউন্ডটা জি ভাইজান সুপার ডুপার ফ্রেশ। ডিজিটাল প্লেটের বাইকটা এত সুন্দর টিপটপ কন্ডিশনের বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। আজকের ধামাকা, আজকের চমক ভাইজান, 1,18,000 ছিল রেগুলার প্রাইস।
আচ্ছা,
আজকে সালাউদ্দিন ভাই আসছে, ভাইয়ের জন্য ধামাকা না দিলে হয়, ভাইয়ের জন্য 1,15,000, 1,15,000 টাকায় 4B।
1,15,000,
তবে প্রাইসটা কিন্তু ফিক্সড এই কন্ডিশনে, এটা 35 পয়সা আছে ভাইজান, চোখ বন্ধ করে।
তাও এই কন্ডিশনে পেয়ে যাবেন।
এবং আমরা কিন্তু গত সপ্তাহ একদিনে 10 টাকা দিয়ে দিছি, মোটামুটি পাইকারের কাছে দুইটা পাইকার আসছিল, এক ভাই নিচে 5টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পাইকারি দামে বাইকগুলো দিয়ে দিই পাইকারদের কাছে, এছাড়াও কাস্টমাররা নেয়।
মানে আপনি চাইলে এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
জি ভাইজান, আমাদের এমন রেকর্ড আছে, এক ভাই আমাদের কাছ থেকে 45,000 টাকা দিয়ে এক বাইক ক্রয় করে 70,000 টাকা বিক্রি করে আবারও আসছে যে ভাইজান একটা বাইক দেন।
আবার আসছে। আচ্ছা ঠিক আছে, খাগড়াছড়ি থেকে খোকন দেখছিলাম, thank you Khokon ভাই।
সত্যিই ভাইজান এটা যাক, অসংখ্য ধন্যবাদ ভাইজান। এই যে হর্নেটটা, ঢাকার number, digital number, smart card, disc ব্রেকের বাইকটা, অ্যালোরিং চাকা, টায়ারের কন্ডিশন ভালো, বাইকের আউটলুকটা একেবারে অরিজিনাল কালার, ন্যাচারাল কালার।
হর্নেট।
এই বাইকটা নর্মালি বেচা আছে 1,35,000।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই, 1,35,000 টাকা বেচা সম্ভব কিনা এই হর্নেটটা?
30 তো মিনিমাম বেচা যায়, মিনিমাম বেচা যায়।
30 তো মিনিমাম বেচা আছে। 1,30,000, 35, 25, 20 সব বাদ ভাইজান, 1,05,000 টাকায় দিচ্ছি, মাত্র 1,05,000 টাকায় দিচ্ছি ভাইজান।
মাত্র 1,05,000, তাও ঢাকার নাম্বার।
ঢাকার number, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবে।
নিবেন না কেন?
কেন নিবে না বলেন? বাইকের গ্যারান্টি, কাগজের গ্যারান্টি সারা জীবন ভাইজান, কাগজের গ্যারান্টি সারা জীবন থাকবে।
সারা জীবন।
আর বিডি বাইক গ্যালারিতে কখনোই কোনো গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে না। আর বিডি বাইক গ্যালারির বিজয় কিন্তু সব সময় এক কথা বলে যে এই দুনিয়াটা দুনিয়া না, পরপারের কিন্তু একটা দুনিয়া আছে যেখানে সব কিছু জব্দি করতে হবে। পরপারে গিয়ে আপনার এক টাকা মেরে খেয়ে জব্দি করা লাগবে এমন কোনো কাজ কিন্তু বিজয় কখনোই করবে না। যা করবে সহি পথে, হালাল পথে, হারাম পথে এক টাকা খাওয়ার চিন্তা ভাবনা কখনো নাই ইনশাল্লাহ, কখনো পাবেন না। যারা কুরিয়ারে বাইকগুলো নিতে চান, চোখ বন্ধ করে যদি গাড়ি পছন্দ হয় চোখ বন্ধ করে নিতে পারেন ইনশাল্লাহ। আপনি টাকা দিলে 100% আপনার ঠিকানা গাড়িটা চলে যাবে।
এই যে এনএস ভাইজান, এনএস আজকে যে প্রাইসে দিব, আজকে প্রত্যেকটা ভিউয়ার্স ধামাকা হয়ে যাবে, সারপ্রাইজ হয়ে যাবে।
আচ্ছা, এনএস। আচ্ছা
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের এত সুন্দর এই কন্ডিশনের এনএসটা দেখেন না ভাইজান, সব কিছু রানিং, মিটার টিটার সেলফ টেলফ যা কিছু আছে সব কিছু রানিং, এক টাকারও কাজ করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে সেলফ স্টার্ট, ফ্ল্যাগটা খোলা দেখেন, তারপরে স্টার্ট হয়েছে, ফ্ল্যাগ খোলা তারপরে স্টার্ট, ফ্ল্যাগ খোলা দেখেন না, মাথা নষ্ট করা দামে দিব আজকে গাড়ি।
আচ্ছা,
এনএস দিছি আজকে বিডি বাইক গ্যালারি ধামাকা প্রাইস অনলি একদম 85,000 টাকা, 85,000 টাকা এনএস ভাইজান।
85-তে এনএস,
আর পাইবেন, আর পাইবেন আজকের সুযোগ, এক্ষুনি এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন আপনার পছন্দের বাইকটা।
আর পাবেন না, আজকেই সুযোগ।
আজকে আমরা দেখতে চাই সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্স গুলো কোথায় আছে, কারা কারা আছে, কারা কারা অ্যাক্টিভ আছে। একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করে জানিয়ে দেন যে আছি। এই যে নিয়ে যান থ্রিলার, অবিশ্বাস্য দামে দিব ভাইজান।
আচ্ছা, থ্রিলার, অবিশ্বাস্য।
ডাবল ডিস্কের FI engine, ABS brake, digital number, smart card. First মালিকের সাথে কথা বলে তারপর নেবেন।
আচ্ছা,
একবার A to Z যা আছে সব কিছু অরিজিনাল। টায়ার দুটো ভালো আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো এবং ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। পিছনে ডিস্ক, সামনে ডিস্ক, এবিএস, এফআই সব কিছু ওকে আছে, আর এক পয়সার কাজ করতে হবে না। এই থ্রিলারটা আজকে অবিশ্বাস্য প্রাইসে পাবে ভাইজান।
কত দিবেন এটা?
সবাই তো 35, 40, 50, 55 যে যেমন পারে তেমন দামে বিক্রি করে।
হ্যাঁ,
বিডি বাইক গ্যালারি কখনো দামাদামি করার সুযোগ রাখে না, একদমই বিক্রি করে, যার কারণে আজকে পাবে অনলি 1,05,000 টাকায়।
1,05,000,
1,05,000 টাকায় থ্রিলার। আজকে ইতিহাসটা পুরো বিশ্ব চ্যালেঞ্জ দিয়ে দিলাম, পুরো বিশ্ব চ্যালেঞ্জ ভাইজান।
পুরো বিশ্ব চ্যালেঞ্জ।
থ্রিলার 1,05,000-এ
1 লাখ 5-এ থ্রিলার।
বিডি বাইক গ্যালারিও আর কখনো পাবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা,
কেন আছে জানেন? আমরা যদি এই প্রাইসে বিক্রি করতে পারতাম সবসময় কিন্তু গাড়িগুলো রাখতাম, সবসময় পাই না, রাখি না, যেটা কম দামে পাই ওইটাই রাখি। এই যে RTR matte red colour RTR, 17 RTR, digital number, smart card, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক এনিটাইম মালিকানা চেঞ্জ হবে।
RTR
এই আরটিআরটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে 90, 95 সব বাদ 85-তে দিয়ে দিছি, অনলি 85,
অনলি 85, 85,000 টাকা হলে এই আরটিআরটা পেয়ে যাবেন।
85,000 টাকায় এই আরটিআরটা পেয়ে যাবে ইনশাল্লাহ বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা প্রাইসে।
ওকে, সবাই একটু কমেন্টস করেন।
ভাইজান পালসার আজকে যেই রেটে দিব মাথা নষ্ট হয়ে যাবে।
পালসার
প্রাইসগুলো শুনলে মনে হবে এটা কি আসলে সত্যি সত্যি এটা মনে হবে। ভাইজান সেলফের গাড়ি, সেলফের সাথে দিয়ে তারপর করা যাবে, এক ফোঁটা ধোয়া মারবে না ভাইজান, এক ফোঁটা ধোয়া মারবে না।
এক ফোঁটা ধোয়া মারবে না,
বিডি বাইক গ্যালারি কখনো মিথ্যা কথা বলে না। ইঞ্জিনে কোনো গাড়ি কাজ করতে হবে না ইনশাল্লাহ, হোক 5 লাখ টাকার গাড়ি, হোক 5,000 টাকার গাড়ি, কোনো গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে না। নাম্বার করা 10টা বছরের কাগজ, ডিস্ক ব্রেকের বাইক, 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটারের বাইক, ঢাকা মেট্রোর বাইক, ফার্স্ট মালিক এনিটাইম মালিকানা চেঞ্জ হবে। এই বাইকটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে 60,000 টাকায়।
মাত্র 60 নিবে তো, তাও আবার 10 বছরের কাগজ,
ভাই তারপরে নেবেন না, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ অনলাইন চেক করে তারপর নেবেন ভাইজান।
মানে 60,000 টাকা পালসার, তাও 10 বছরের কাগজ।
60,000 টাকা পালসার ভাইজান।
আচ্ছা ভাই, একটু লাইটটা চেক দিন তো, সাউন্ডটা ক্লিয়ার কিনা।
আজকে কিন্তু মনে হতে পারে যে বিডি বাইক গ্যালারি মিথ্যা কথা বলতেছে বা সালাউদ্দিন ভাই ভুল জায়গায় ভুল দাম বলতেছে ভিউ বাড়ানোর উদ্দেশ্যে, এটা কিন্তু কখনোই না। 100% সত্য এবং রিয়াল দাম বলতেছি। আপনি আসা পরে যদি 1 টাকা বাড়ায় চাই গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, 1 টাকা বাড়ায় চাবো না।
গাড়ি ফ্রি। আচ্ছা
এই যে আরেকটা পালসার আছে, হ্যাঁ এটা কিন্তু সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট, ব্যাটারিগুলো বসে যায়, মিটারটা রানিং দেওয়া ছিল, মাত্র অফ করলাম।
আচ্ছা,
হ্যাঁ সেলফ স্টার্ট, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, 10টা বছরের কাগজ করা, টায়ার ধরা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, কামরাঙ্গা ইঞ্জিনের white colour bike, 3 part handle.
ওকে,
এই বাইকটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা প্রাইজে।
কত?
আজকের সুপার ডুপার ধামাকা 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের এই পালসারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়।
মাত্র 68, না 68,000 টাকা হলে এই বাইকটা পেয়ে যাবে।
68,000 টাকা আজকে, 68,000 টাকা এই বাইকটা। কানোলা কিন্তু, কানোলা 3 part handle digital meter disc ব্রেকের পালসার এটা। পাশাপাশি কিন্তু ফেজার আছে, R15 আছে। আজকে R15 যে প্রাইসে দিব, R15 যে রেটে দিব, মাথা নষ্ট হয়ে যাবে।
দেখি সাউন্ড কিরকমই এটার ফোনের সমস্যা।
এই যে KPR double disc FI engine ABS brake, CBS brake হবে এটা, double disc FI engine CBS brake.
ABS brake. আচ্ছা
গাড়িটার আউটলুকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখে মনে হচ্ছে 5 লাখ 6 লাখ টাকার বাইক।
আচ্ছা
গ্রিপ লাগানো, ওই গ্রিপগুলোর দাম কিন্তু 3,000 টাকা, এই গ্রিপগুলির দামই 3,000 টাকা।
আচ্ছা, মানে অনেক যত্ন করে চালাইছে।
এই অনেক যত্ন করে চালিয়েছেন। আর এই গাড়িগুলো নর্মালি কিন্তু বিক্রি হয় 1,20,000, 30,000, 40,000। বিডি বাইক গ্যালারি কিন্তু কখনোই লোভ করে না, সীমিত লাভের সেলটা বেশি দিয়ে থাকে, যার কারণে এই কেপিআরটা পাবে নাম্বার করা ডিজিটাল প্লেট সহ আজকে চমক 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 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
মাত্র 75।
ভাইজান আজকে না নিলে আর কবে নেবেন, আর কবে সুযোগ আসবে? এই সুযোগ আর কবে আসবে আমরাও কিন্তু জানি না, কারণ আমরা এইরকম বাইক আরেকটা 75,000-এ দিতে পারবো কিনা নিজেরাও কিন্তু জানি না।
আচ্ছা, সিরাজুল খন্দকার লাগছে ভাই 4B details বলেন। ভাই 4B details বলবে, কল দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ফুল ডিটেলস জানতে পারবেন। এছাড়াও কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন, আপনি চাইলে বলবেন আমরা চালিয়ে দেখাবো, আপনি ভিডিও কলে দেখবেন, অথবা ভিডিও করে দিব, আপনি পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন। এই যে road master double disc CBS brake, double ডিস্কের bike, CBS braking system, road master সুজুকির feel পেতে এই বাইকটা কিন্তু নিতে পারেন ভাইজান।
আচ্ছা, এই পাশে road master double disc. আচ্ছা আচ্ছা,
সুজুকি জিক্সারের ফিল পেতে নিতে পারেন road master CBS Rapido CBS brake double ডিস্কের 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে ভাইজান বাইকটা।
ওকে,
ওয়ান টেস্ট ফাইলও আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন এনি টাইম, 1 টাকা খরচ হবে না ভাইজান। নাম্বার করতে আপনার যে ব্যাংক জমাটা দেওয়া এটা দেওয়াই আছে, শুধু নাম ট্রান্সফার করতে যে টাকাটা লাগে সেম টাকা নাম্বার হয়ে যাবে আপনার নামে।
দেওয়াই আছে। আচ্ছা,
এই সিবি রোড মাস্টার রেপিডোটা নর্মালি বাসা আছে 75 থেকে 85,000, বিডি বাইক গ্যালারি দিচ্ছে 55,000 টাকায়, মাত্র 55-তে।
85,000, মাত্র 55,000।
তারপরেও কি নেবেন না? মনে হচ্ছে না প্রাইসগুলো ধামাকা।
ধামাকা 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 সুপার ধামাকা। আজকে সালাউদ্দিন ভাই ফার্স্ট টাইম সালাউদ্দিন ভাইয়ের জন্য প্রত্যেকটা বাইকে থাকবে আকর্ষণীয় ধামাকা। এই যে আরেকটা নাইট রাইডার, ঢাকার number, digital number, smart card, first মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
নাইট রাইডার। আচ্ছা,
150 সিসির এই নাইট রাইডারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি অনলি ধামাকা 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 45,000-এ, 45,000-এ।
কত? 45,000।
ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 150 সিসির নাইট রাইডার।
Night rider.
1.5 lakh টাকার বাইকটা নাম্বার সহ 1,70,80,000 টাকা খরচ হয়।
আচ্ছা,
আউটলুকটা একবারে অরিজিনাল কালার। হিরো গ্ল্যামার 18 মডেল, 18 মডেল, ঢাকার নাম্বার, একেবারে ফার্স্ট মালিক, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের সাউন্ডটা টিপটপ কন্ডিশনে আছে, মিটার টিটার সেলফ যা আছে A to Z সব কিছু ওকে আছে।
18 মডেল।
ডিস্ক ব্রেকেরটা কিন্তু এটা শুধু হিরো গ্ল্যামার, শুধু হিরো গ্ল্যামার।
আচ্ছা, হিরো গ্ল্যামার
হিরো হুন্ডাটা কিন্তু ওল্ড মডেল, এটা হিরো অনলি হিরো, এটা কিন্তু একেবারে আপডেট মডেল এটা। এই গ্ল্যামারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। যারা একটা বাইক নিয়ে লাইফ টাইম বাইক কিনবেন, লাইফ টাইম চালাবেন, এমন একটা বাইক চান, তারা কিন্তু এই গ্ল্যামারটা নিয়ে যান। এই গ্ল্যামারটা পাবেন মাত্র 62,000 টাকায়, অনলি 62,000 টাকায়।
62,000। 62,000-এ পেয়ে যাবেন গ্ল্যামার।
62,000 টাকায় এত সুন্দর গ্ল্যামারটা। আজকে কিন্তু ধামাকা আর ধামাকা, ধামাকার শেষ নাই।
শেষ নাই।
16,000 টাকায় কিন্তু বাইক দিছি, ফ্রি বাইক আছে, দেখিয়ে দেবো একটু পরেই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আছে বুলেট, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের সব থেকে আপডেট মডেলের রানার বুলেট। এই বুলেটটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে, digital meter, disc brake, alloy ring চাকার এই বুলেটটা, কার্নোলা বুলেটটা পাবে অনলি 48,000 টাকা।
48,000।
ঢাকার digital number, smart card, first মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে, মাত্র 48,000 টাকায়, অনলি 48-এ।
আচ্ছা, 48,000।
ইগনিটর, ইগনিটর ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, ডিস্ক ব্রেকের এই বাইকটা, অ্যালোরিং চাকার এই বাইকটা, লাল কালার এই বাইকটা পাবে মাত্র 85,000 টাকায়।
ইগনিটর, সাউন্ডটা দেখেন তো। হ্যাঁ,
ভাইজান সরি ভাইজান, 85,000 সেল আছে, কিন্তু আজকে 65-তে দিয়ে দিব।
65,000।
যদি কেউ এসে বলতে পারে যে আমি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও থেকে আসছি, ওই ভাইয়ের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন, জি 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 জি, গোপন ডিসকাউন্ট।
গোপন ডিসকাউন্ট, মানে আসলে আরো কমাই দিবেন। 5 5।
হ্যাঁ পাঁচ থাক, এটা না বলি, গোপন ডিসকাউন্ট শুধু একটা বাইকে কিন্তু ভাইজান, বললেন না সব বাইকে বলছি, শুধু ইগনিটরটাই i3S technology add করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাতে না।
আর একবারে আপডেট মডেলেরটা, টায়ার দুটো কন্ডিশনও ভালো, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড এবং ক্লাচ ধরলে অটো সেলফ হয় এমন বাইক এটা, update model, unique feature add করা আছে এটাতে। আর এই যে হায়াতি, অনেক বাইক খুঁজতেছে পাচ্ছে না, চলে আসেন, কারা পাচ্ছেন না চলে আসেন বিডি বাইক গ্যালারিতে।
হায়াতি
আজকে কিন্তু আপনার জন্য এই বাইকটা সুজুকি হায়াতি পাবেন আজকে only one test showroom file, নিচ নামে নাম্বার করার সুযোগ আছে, অনলি 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায় আজকে সুজুকি হায়াতি সুপার ডুপার ধামাকা।
48,000। 48,000-এ সুজুকি হায়াতি, ঠিক আছে।
এদিকে আছে RKS 100 cc, Benelli company, Italian company, ইঞ্জিনে এক টাকার কাজ করতে না এমন একটা বাইক।
আর কে
আর ডিস্ক ব্রেকের এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র রেড কালারের এই বাইকটা অনলি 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 45,000 টাকায় ভাইজান, 45,000 টাকায় 1.5 লাখ টাকার বাইক।
45, 1.5 লাখ টাকার বাইক 45,000।
জি, 1.5 লাখ টাকা লাগবে এই বাইকটা। মার্কেটে নতুন ক্রয় করতে যান 1.5 লাখ টাকা লাগবে। এটা ওয়ান টাইম শোরুম ফাইল, নতুন কিনা আর এটা কিনা একই সমান, কারণ নিজ নামে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, ফাইল আমার হাতে আছে।
আচ্ছা ঠিক আছে।
আছে কিন্তু ম্যাকজেট 1,60,000 বা 62,000 টাকা প্রাইস এই বাইকটার মার্কেট প্রাইস।
ম্যাকজেট। আর আপনি দিচ্ছেন কত?
এবং ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ভাইজান নাম্বার করতে তো আরো 20-25 হাজার টাকা লাগে। 1,70-80 হাজার টাকার বাইকটা আজকে পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা আর ধামাকা 52,000 টাকায়।
অনলি 52,000।
ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করবেন। একেবারে কন্ডিশনে আছে, দিছি আজকে 52,000 টাকায়। আছে কিন্তু টার্বো, কার লাগবে ভাই টার্বো?
ঠিক আছে। এদিকে আপনার ফোনের সমস্যা,
এই যে রানার টার্বো সবাই নিতে পারবো। ডিস্ক ব্রেকের এই টার্বোটা, নাম্বার করে এই টার্বোটা দিয়ে দিচ্ছে আজকে বিডি বাইক মাত্র 45,000 টাকায়।
সাউন্ড এরকম কেন? মাত্র 45,
অনলি অনলি 45,000 টাকায় টার্বো দিয়ে দিছি।
45-এ টার্বো পেয়ে যাবেন।
জি, ভাবা যায় এই রেটে গাড়িগুলো পাওয়া যায়। আরটিআর 29 সাল পর্যন্ত আপডেট কাগজ।
আচ্ছা, 29 পর্যন্ত আপডেট।
জি, মার্কেট থেকে যখন করাই হয়েছে শোরুমের সেল রিসিট ক্যাশ মেমোটা সহ এখনো আছে। ফার্স্ট মালিক এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন এবং ডিজিটাল নাম্বারের এই বাইকটা চাকা দুটো কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটারের এই আরটিআরটা অ্যাপাচিটা করা করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়।
আচ্ছা, 68,000, 68,000-এ আরটিআর,
অনলি 68,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে। 68,000 টাকা আরটিআর, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের আলিবাবা, ডিস্ক ব্রেকের আলিবাবা দিচ্ছে আজকে BD bike gallery. Digital number smart card করতে লাগে 25,000, গাড়ি দিচ্ছে 26,000-এ।
26,000।
25,000 বাদ দিলে 1,000 টাকা বাইক হচ্ছে।
আচ্ছা,
25,000 বাদ দিলে কিন্তু 1,000 টাকা বাইক। ভাবা যায় ভাইজান, সাইকেলের টাকা বাইক পাওয়া যায়। এই যে প্লাটিনা, জানি না আর কখনো পাইছেন কিনা, 18 মডেলের প্লাটিনা, অ্যালুমিনিয়াম চাকার প্লাটিনা, নাম্বার করা প্লেট লাগানো, ডিজিটাল প্লেট লাগানো প্লাটিনা আজকে দিছি 45,000-এ, মাত্র 45,000-এ।
প্লাটিনা মাত্র 45।
সালাউদ্দিন ভাই আজকে কিন্তু আপনি মনে হচ্ছে অবাক হয়ে যাচ্ছেন, অবাক হয়ে যাচ্ছেন ভাইজান।
অবাক অবাক অবাক, একের পর এক অবাকই হচ্ছে। দাম একদম মানে লাখ টাকার ভিতরে যাদের বাজেট এখনই দৌড় দেন।
জি এখনই দৌড় দেন। এই যে পালসার, কার স্বপ্ন নাই যে একটা পালসারের মালিক হবো ভাইজান?
পালসার
কার স্বপ্ন নাই? অনেকেরই স্বপ্ন আছে ব্র্যান্ডের একটা বাইকের মালিক হওয়ার। আজকে স্বপ্ন পূরণ হবে বিডি বাইক গ্যালারিতে। আজকে কিন্তু 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের এই পালসার LSটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে 42,000 টাকায়, মাত্র 42।
মাত্র 42,
ওয়ান শোরুম ফাইল সহ, ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
তাও শোরুম ফাইল সহ।
টিভিএস এর স্ট্রাইকার ভাইজান আজকে যে রেটে দিব পুরো market challenge, digital plate লাগানো, ইঞ্জিনে কোনো কাজ নাই, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের এই স্ট্রাইকারটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে মাত্র 65,000 টাকায়।
স্ট্রাইকার challenge 65-তে স্ট্রাইকার।
65,000 টাকা স্ট্রাইকার লয়ে যান না ভাইজান, ধামাকা আর কি লাগবে, আর কি লাগবে? আরেকটা Hero Deluxe, Hero SF Deluxe, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার।
Deluxe
এই SF ডিলাক্সটা কারা নেবেন? যারা মাইলেজের রাজা খুঁজছেন শুধু কিন্তু তারা। এই SF ডিলাক্সটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা মাত্র 48-এ, অনলি 48,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 48।
আছে কিন্তু একেবারে নতুন একটা বাইক। অনেকে বলবে ভাই পুরান বাইকের দামগুলো এত দেন, নতুন বাইকের দামগুলো তো, পুরান বাইকের দামগুলো এত কম দেন, নতুন বাইকের দাম বাড়ায় দিবেন। আসলে এটা কিন্তু না, একেবারে নতুন একটা বাইক। যারা নতুনের মতো একটা বাইক নিতে চাচ্ছেন অথবা 1,20-30 হাজার টাকা নিয়ে রেডি আছেন, মার্কেট থেকে নতুন একটা বাইক ক্রয় করবেন, তারা নতুন না কিনে নতুনের মতোটা নিয়ে যান ভাইজান। প্রাইসটা কত দিচ্ছে জানেন?
কত?
নতুনের থেকেও অর্ধেক দাম, অর্ধেক দাম থেকেও কম দিচ্ছি আজকে 52,000 টাকা।
মাত্র 52।
ওয়ান টেস্ট ফাইল রেডি, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। গাড়িটার আউটলুকটা দেখেন না ভাইজান, একেবারে নতুনের মতো চকচকা ঝকঝকা ফকফকা এবং অরিজিনাল কালার, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক আছে কিন্তু 19 মডেলের ড্রিম নিউ।
ড্রিম নিউ 19-এর মডেল।
জি, এই গাড়িগুলো টুকটাক একটু হাতিয়ে ভালো করে পলিশ মলিশ করে একটু নতুনের মতো ফিল এনে এই গাড়িগুলো কিন্তু 85,000, 90,000, 95,000 পর্যন্ত বিক্রি করা যায়।
আচ্ছা,
কারণ এই ড্রিম নিউর মর্ম যারা বুঝে শুধু তারাই কিন্তু ক্রয় করে। এটা 19 মডেলের Honda Dream New, blue colour, blue এবং ব্ল্যাক। এই ড্রিম নিউটা পাবে ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ করা সহ এই গাড়িটা পাবে মাত্র অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়, 58,000 টাকা ড্রিম নিউ ভাইজান।
58,000। 58,000 টাকা ড্রিম নিউ পেয়ে যাবে।
আজকে ধামাকা আর ধামাকা, ধামাকার শেষ নাই। এই যে ডিসকভার, ডিসকভার 35, সকলেই কিন্তু এই 35 খোঁজে, এক কথায় সকলেরই ক্রাশ।
ডিসকভার। আচ্ছা,
বাজাজ ডিসকভার 35, 35 এটা কিন্তু কাগজে 125 সিসি, আর মডেলটা কিন্তু সেম 35 মডেল। 35-এর ইঞ্জিন, ইঞ্জিন সেম ইঞ্জিন, একই সময় একই মডেল একই গাড়ি, দুইটা সিসিতে নামছে, একটা 125, একটা 135। 35টাকে বলে 35, এটা হচ্ছে 125, এটা 25। হ্যাঁ, কিন্তু এটা 35 নামেই পরিচিত। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 10 বছরের কাগজ সহ 55,000 টাকায়, অনলি 55,000 টাকা দিয়ে দিচ্ছি ভাইজান।
55,000। আচ্ছা, 55-তে ডিসকভার 35,
জি, এই যে মেট্রো প্লাস, টিভিএস এর মেট্রো প্লাস, যে বাইকগুলো খালি মাইলেজ না, শুধু মাইলেজ না, মাইলেজের রাজা বলে, মাইলেজের রাজা বলে যে বাইকগুলো, টিভিএস এর Metro Plus on test file ready, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা মোটামুটি টাকার অঙ্কে যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই বাইকগুলো নর্মালি 60-65 হাজার টাকা বেচা বিক্রি হয়, কিন্তু বিডি বাইক গ্যালারি দিবে আজকে 55,000 টাকায়, অনলি 55,000 টাকা দিয়ে দিবে।
মাত্র 55। আচ্ছা,
এই যে আরেকটা বাইক আছে, দেখছেন ভাই জান, এটা কি?
ফেজার, ফেজার
ফেজার। ফেজারের নাম নিলে লাগে 1,10,000, 1,05,000 অথবা 1 লাখ।
1 লাখ।
আজকে বিডি বাইক গ্যালারি ফেজার দিবে 30 সাল পর্যন্ত আপডেট পেপার, 10টা বছরের কাগজ করা, পাঁচ মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। ঢাকা মেট্রোর নাম্বার, সেলফে সেলফে টোকা টোকা স্টার, ডিজিটাল মিটার, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ। এসে টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা চয়েস হবে। এই ফেজারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক, মাত্র 85,000 টাকায়।
85-তে ফেজার।
85-তে ফেজার দিছি ভাইজান, আর কি চাই বলে?
আচ্ছা, আর কি চাই?
আর এই গাড়িগুলো নিতে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা আসতে হবে। অনেক ভাই ঠিকানা জানে না, তাদের উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা কিন্তু একেবারে ইজি। যারা এদিক থেকে আসবেন, যেমন উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে বা প্রথম মাথায় নামতে হবে। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন সিলেট, বিবাড়িয়া, কুমিল্লা, মাধবদী, যাত্রাবাড়ি, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচতলার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম মাথায় অথবা শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া ABL অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি, সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। এছাড়াও যাদের আসতে সমস্যা হবে, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারে নিলে 3,000 টাকা অগ্রিম দিতে হবে, 3,000 টাকা ভাড়া লাগবে, এই ভাড়াটা আপনাকে বহন করতে হবে এবং 10,000 টাকা বায়না দিতে হবে। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় না করে ভিডিও শেষ করবো এখানে। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, আমরা কিন্তু একটা ফ্রি বাইক দিচ্ছি, আমাদের ভিডিওতে দেখানো হয় নাই, সময় পাই নাই, গাড়িটা মনে হয় নিচে আছে, গোডাউনে আছে, যার কারণে দেখানো হয় নাই। তবে ফ্রি বাইক দিচ্ছি, যারা আমাদেরকে চিনেন তারা কিন্তু জানেন কীভাবে ফ্রি বাইকটা দিচ্ছি, আর ফ্রি বাইক নিতে হলে কী কী করতে হবে সকলেরই জানা আছে। আর যারা যারা কন্টিনিউ আমাদের বিডি বাইক গ্যালারির ভিডিও অথবা বিজয়ের ভিডিও সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে দেখতে চান, এক্ষুনি আর দেরি না করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং সালাউদ্দিন ভাইকে বারবার বারবার আসতে বাধ্য করেন যেন সালাউদ্দিন ভাই আমাদের এখানে আসতে চায়। আর সালাউদ্দিন ভাইকে বাধ্য করতে হলে কি করতে হবে? আগে লাইক, তারপর শেয়ার, তারপরে কমেন্ট এবং হিউজ পরিমাণে একটা ভিউ এনে দেন এই ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।